কি বলবে? মাশা আল্লাহ। বলছে নিমের পাত পড়ছে, বলো সুবহানাল্লাহ। বক্তা সুর করে গেছে নিমের পাত পড়ছে, ও মানুষটা নমাজ পড়ে না, বলো সুবহানাল্লাহ, মানুষ সুবহানাল্লাহ। আরে নমাজ পড়বে না তো সুবহানাল্লাহ তসবিহ হবে তার জন্য। হ্যাঁ, সেখানে নাউজুবিল্লাহ বলতে হবে, আবার সুবহানাল্লাহ হচ্ছে এরকম শুনলাম বলে জান বললাম। কি বলতে হবে? যদি চমৎকার দেখেন তো কি বলবেন? মা বোন মাশা আল্লাহ। আপনি কারো সুন্দর ছেলে দেখেছেন, নজর লাগায়েন না, কি বলবেন? মাশা আল্লাহ বলবেন। এবার আপনার স্বামী বা আপনার বাপ আপনার বাড়ি থেকে বিদায় নিচ্ছে, আপনি তখন কি বলবেন? যে যাবে সে তো সালাম করবে, আপনি কি বলবেন? বাই টাটা, বাই টাটা বলবেন না, ফি আমানিল্লাহ। কি বলবেন? মুখস্থ করেন ছোট ছোট কথা। কি বলবেন? কাউকে বিদায় দেওয়ার সময় কি বলবেন? ফি আমানিল্লাহ। কেউ আপনাকে কিছু দিল, কিছু আপনি পেয়েছেন গিফট উপহার, কি বলবেন? জাজাকাল্লাহ। কি বলবেন? জাজাকাল্লাহ। মায়ের কাছ থেকে পেয়েছেন, ভাইয়ের কাছ থেকে পেয়েছেন, শিক্ষকের কাছ থেকে পেয়েছেন, দাদুর কাছ থেকে পেয়েছেন, নানুর কাছ থেকে পেয়েছেন, কি বলবেন? জাজাকাল্লাহ। এবার আপনাকে কেউ ডাকছে যে ভাই আমার বাড়িতে জানুয়ারি মাসের পাঁচ তারিখে যা জালসা আছে, জালসাতে এসো, তো আপনি বলেন গ্যারেন্টি যাব। এরকম বলি না আমরা যে গ্যারেন্টি যাব। জানুয়ারি মাসে আপনাদের জালসা আছে না? দিনে একদম ধোলাই করা জালসা আছে, আসুন সবাই আসুন সেখানে, আর আমিও ইনশাল্লাহ থাকবো চেষ্টা করি। তো বলে গ্যারেন্টি যাব, এটা বলতে হবে না। আপনি যদি কাউকে কোথাও যাওয়ার কথা দেন তাহলে কি বলতে হবে? ইনশা আল্লাহ। কি বলতে হবে? ইনশা আ ইনশা আল্লাহ। তাহলে আপনার কথাটা শরীয়ত সম্মত হবে। আপনি কোন কাজ সম্পূর্ণ করলেন, আপনি কাজ পূর্ণ করলেন, কি বলবেন? আলহামদুলিল্লাহ। কি বলবেন? আলহামদুলিল্লাহ। তো আপনাকে আমাকে জানতে হবে কোথায় কি শব্দ ব্যবহার করতে হবে। বক্তাও বোঝে না বলো সুবহানাল্লাহ, বক্তাও বোঝে না বলো সুবহানাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ। আর শ্রোতাও পাগলের দল পাগল, সব হাত উঠাচ্ছে আর সুবহানাল্লাহ বলছে। তাই বক্তাও গুনাহগার হবে, জায়গা তো জায়গা, ওবি জায়গা লেখে যায়, দোনো জাহান্নামে যায়। যারা সিনেমা দেখে আর যারা সিনেমা করে, অর্থাৎ নাজির আর মঞ্জুর, যারা দেখে এবং দেখায় দুইজনেই গুনাহগার। যারা না যাই বলে না যাই শোনে, দুজনেই গুনাহগার। বুঝেছেন না? আপনি ভাববেন যে নায়ক নায়িকারা সিনেমা করছে এরা খারাপ, আর আপনি তো দেখছেন এক নাজির মঞ্জুর যে দেখছে এবং দেখাচ্ছে এক, তাদের বিধান এক, একই সঙ্গে জাহান্নামে যাবেন। তো বন্ধুগণের আমার সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি আপনার ছেলেকে বাড়ি থেকে মিশনে পাঠাচ্ছেন, মাদ্রাসায় পাঠাচ্ছেন, বিদেশে পাঠাচ্ছেন, স্বামীকে পাঠান, ছেলেকে পাঠান, আর কাউকে পাঠান, আপনি বলবেন ফি আমা নিল্লাহ, আপনি কিছু পাবেন জাজাকাল্লাহ, কথা দিবেন ইনশা আল্লাহ, চমৎকার কিছু দেখবেন মাশা আল্লাহ, কষ্টের কোনো খবর শুনলেন, দুঃখের কোনো খবর শুনলেন, কি বলবেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদি পড়েলেন রে বাপ রে, কেউ অসুস্থ হয়েছে, ধরেন যে একডালিয়া গ্রামের কেউ অসুস্থ হয়েছে, তো মাওলানা সাহেব বলেন ইন্না লিল্লাহি, তখন হ্যাঁ মৌলভী সাহেব আমার বেটা অসুস্থ হয়েছে আর তুমি আমার বেটার মরার দোয়া দোয়া পড়েন না, এটা মরার জন্য দোয়া না। এরকম হয়েছে। শরীয়ত আমরা বুঝি না, আমাদেরকে জানতে হবে বন্ধুগণ। তাই শেষ মুহূর্তে এসেছি আপনাদের কাছে, হাজার চেয়েছি, দশ হাজার চেয়েছি, বারো হাজার চেয়েছি, পনেরো হাজার পর্যন্ত দান এসেছে। আমার ভাগনা দান করে দিয়েছে আল্লাহ, কেউ বারো হাজার করেছে, কেউ পাঁচ হাজার করেছে, কেউ বালি দান করে দিয়েছে, সিমেন্ট দান করেছে, ধান করেছে এবং আংটিও পর্যন্ত করেছে। তো দা আমার মা বোনদেরকে, ভাই বোনদেরকে বলবো, আপনার টাকা আমি এই এই গামছা আমার আগে বাড়াচ্ছি, এখানে এসে দিয়ে যান, এদের সঙ্গে নিয়ে দোয়া করব, দিয়ে আমি আমার মাহফিল শেষ করব। আপনার দু টাকা, দশ টাকা, পাঁচ টাকা যা আছে এখানে দেন, মা বোন ছোট ছোট মেয়েদের হাতে পাঠান, আমি এখানে রেখে দোয়া করে তারপরে টেবিলে রাখবো। আপনার এই টাকাকে নিয়ে শেষ মুহূর্তে দোয়া করব। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার নির্দুনিয়ার ধন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আচ্ছা বাড়ি লিহান ছাড়বো। অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দুনিয়ার ধন, রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী, নূরের নবী গো,
কেউ খালি থাকবেন না, যা পারেন দেন, যতটুকু পারেন দেন, যা পারেন দেন।
আপনি নবী আমার জীবনের জীবন। দেখে তোমার মাঝে যা ভাগ্যবতী মা খাদিজা সপে দিল জীবন আর জবান। এই যে আরেকটা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভালো আছেন দিদি? হ্যাঁ, আচ্ছা, আল্লাহ ভালো রাখুক। মা বোন, হ্যাঁ, দোয়াটা করেন সবাই দেন, যা দশ টাকা পাঁচ টাকা, কিয়ামতের দিনে, হ্যাঁ কিয়ামতের দিনে হিসাব লাগবে।
কেউ ফাঁকা থাকবেন না, সবাই দেন।
মৌলানা তুমি গোপালপুর থেকে এসে পাঁচ হাজার দুই হাজার চেয়েছে, আমার সব রকম বান্দা বান্দি দেখেন টাকা আছে জি, আরো জি একশো টাকা করে নোট সবাই দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, সুবহানাল্লাহ। হ্যাঁ, মা বোনদের পক্ষ থেকে নিয়ে এসেছেন। আল্লাহ প্রত্যেকের দানকে তুমি কবুল করো মাবুদ।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ এই লাস্ট মুহূর্তের দানকে তুমি মাবুদ কবুল করো। তার মানে টাকা আছে জি, ওই পিছনের মা বোনরা আছে, মৌলানা সাহেব নিয়ে এসছে ওদিকে।
আল্লাহুম্মা আমিন।
আপনি আপনি বলেন, আপনি বলেন একটু, আপনার আওয়াজ সবাই বুঝতে বেশি পারবে। হ্যাঁ হ্যাঁ, আমার ডাক্তার সাহেবও ডাক দিয়েছেন। সুবহানাল্লাহ। এই দেখেন একশো টাকা। আরে এতিম।